আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি সৈয়দ প্রিন্স, আমি ঘুরে বেড়াচ্ছি মলদ্বীপের বিভিন্ন আইল্যান্ডে। যেমন আজকে আমি আছি মলদ্বীপের ক্যাপিটাল সিটি মালে সিটিতে। তো বিগত যতদিন যাবতে আমি মলদ্বীপে আছি, মলদ্বীপে ছিলাম, যাই হোক আমি অনেক কিছু দেখেছি, মলদ্বীপের অনেক কালচার দেখেছি এবং অনেক অ্যাক্টিভিটিস করেছি। সব কিছুর ভিডিও আপনারা পেয়ে যাবেন, আমি একটা একটা করে আপলোড করব। তো আজকে এখন আমি একটু হাঁটতেছি, হাঁটাহাঁটি করতেছি মানে মলদ্বীপের মালে সিটিতে। আমি একটু দেখাই সিটির ভিউ। সো ভিউয়ার্স, এখন সময় হচ্ছে কয়টা আমি একটু দেখি। মালে লোকাল টাইম এখন চারটা ছিচো ছয়ত্রিশ মিনিট। আমি এই মুহূর্তে মালে সিটিতে হাঁটাহাঁটি করতেছি। এখানে একটা বেকারি দেখতেছি, the bakers. কি অভি, একটু কেক টেক খাবা?
হ্যাঁ চলেন।
এটা হচ্ছে আমার ছোট ভাই অভি, সে আজকে আমাকে সময় দিচ্ছে, গতকালকেও সময় দিচ্ছে, খুব ভালো ছেলে। তা আসলে একটু কেক খাই দ্য বেকারে। কেকের দোকানটা তো সুন্দরই, দেখি তো ওদের কেক কেমন।
We cannot I tell that it was a request of the, you know, uh, of a, uh, you know, customer to have made it, right?
Think they That's
This is from the City Bakers, right?
No, this is another baker.
City This is the
The baker. City Baker.
Who's the owner?
City
No, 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 I'm asking.
What is the name of your pastry shop? The Bakers.
Yes, the bakers.
Is this a chain?
Yeah, in English.
So you're not going to make now?
We will just ask and let you know.
Then can I ask him? Clarify things. You just check it with them, right? I mean, that's really not fair, right? Actually. Yeah, I knew that they are not doing it actually, and I and here you are doing it. One bit is good, right?
We are doing because customer asks, we can't say no to
Uh, white bread తీసుకుంటాను. You want white.
lunch. So we will just ask and just let you know. Okay?
But now I need it, right? Like my son, he like he just said that okay, because while coming, I just told that I'll get it. He was since my afternoon, he was pressuring me to have. He wanted to have.
I don't know.
What uh, other hotel? I don't know also. Uh, but for our side, sir, uh, uh, it's Not uh from Uyo. Now we cannot eat. Okay, sorry, sir. Ah.
Sorry. You don't have that uh, vegetable puff also.
Because uh, vegetables I will finish but
This is I think right.
কি অভি, পেস্ট্রি খাবা?
হুম, হ্যাঁ, খাওয়া যেত, খাই না।
কোনটা খাইতে চাও বলো? Which one?
না না, এটা তো ভালো, কানামাদু কেক।
কোনটা?
ব্রেড।
কানামাদো কেক স্লাইস। এটা কি মলদ্বীপের লোকালরা খুব ভালোবাসে নাকি?
মলদিভিয়ান। হ্যাঁ হ্যাঁ, মলদিভিয়ানরা অনেক লাইক করে এটা।
আচ্ছা আচ্ছা, কেন কেন এটার মধ্যে কি আছে? এটা এত লাইক করার কারণ কি?
এটা একটু সুস্বাদু আর কি, টেস্ট ভালো।
মানে কেমন?
কেমন এটা আপনি খাইলে বুঝতে পারবেন, আপনিও এটা খুঁজবেন দেশে গেলেও।
আচ্ছা আচ্ছা, আর সাথে কি খাওয়া যায়?
Other
সাথে এটা একটা খাই, blueberry cheese cake.
Because we don't have option.
no,
So no alternative.
but
Will you give me two pastry? The blueberry cheesecake and Kanamado cake slice. So viewers, এটা অ্যাকচুয়ালি একটা Take away.
okay.
তো এখানে বসে খাওয়ার কোনো সিস্টেম নাই, আপনি খাবেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, অন্যান্য টেক ওয়েগুলো যেমন। তো আমি একটা কানা মাধু স্লাইস কেক নিলাম আর একটা ব্লুবেরি চিজ কেক। তো কানা মাধুটা নাকি লোকালরা অনেক খায়, এটা একটু খেয়ে দেখি কেমন।
But I like this one.
এটা ভালো,
Because this my cousin.
কিন্তু আহামরি এত ভালো না।
He said he like, don't say me like that. You are sick and your daddy is sick. No, no, no. So we can do, yeah, we will go. And we can go na. But we want tomorrow. He said tomorrow you can come with me, but not not No, please. Yeah, that's why I said that.
Cheese কেকটা দেখি,
Oh, ba, hi. Hi.
Cheese কেকটা খুবই ভালো।
But you know what?
Hmm hmm.
What is really, but I never.
Yeah. Never mind. Sandwich. Sandwich. There's nothing in the.
আবে একটু ট্রাই করো, কেমন
ভালোই তো আমার কাছে।
কেমন ভালো?
কেমন একটু ওই যে মলডিভিয়ানদের জন্য ওরা একটু চুজ করে ভালো, ওরা ওদের জন্য একটা ফেমাস আর কি একটা কেক এটা।
চিজ কেকটা ভালো,
হুম হুম ভালোই ভাই,
ভালো লাগছে ভাইয়া।
অবশ্যই।
আপনারা তো আমার পেস্ট্রি খাওয়া দেখলেন, এখন আমি ভাবতেছি ফুল মালে সিটিটা একটা ট্যুর করব এবং এটা আপনাদের সাথে শেয়ার করব, মালে সিটিটা দেখতে কেমন, এছাড়াও মালে সিটির কোথায় কি আছে না আছে সব কিছু নিয়ে একটা ভিডিও বানাবো। তো আমি সেই ভিডিওর জন্য এখন বের হয়ে যাব। তাহলে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।